আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা যুদ্ধে অংশগ্রহণ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যেতেন, যখন তিনি সফরে যেতেন, স্ত্রীদের মধ্যে লটারি করতেন। লটারিতে যার নাম উঠত তিনি তাকে সাথে করে নিয়ে যেতেন। সেবার লটারিতে আমার নাম উঠল, আমি আয়েশা আল্লাহ রাসূলের সাথে সফর সঙ্গী হলাম। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা করেছি। রাস্তায় আসতে আসতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যাত্রা বিরতি দিলেন যে আজ এইখানে এই জায়গায় আমরা রাত্রি যাপন করব। যখন রাত্রি প্রায় শেষের দিকে, ভোর রাত্রির সময়ে আমি আয়েশা আমার প্রাকৃতিক ডাক, পেশাব করা বা পায়খানা করা, এরকম যে কোনো একটা কারণ, এরকম যে কোনো একটা কারণে আমি এই কাফেলা থেকে একটু দূরে সরে গেলাম। যখন আমি আমার প্রাকৃতিক কাজকর্ম সেরে ফেরত চলে আসছি, গলায় হাত দিয়ে দেখলাম আমার প্রিয় পুঁথির হারটা নেই। আমি এই হারটা খোঁজার জন্য আবার সেই জায়গায় গেলাম। সেখানে গিয়ে হার খুঁজতে খুঁজতে আমার দেরি হয়ে গেল। এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথী, তার সাহাবাদেরকে নিয়ে ওই জায়গা ত্যাগ করে চলে গেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই সময়ে মদিনায় খাদ্যের অভাব ছিল, নারীরা বেশি পরিমাণ খেতে পারত না, ঠিক মতো খেতে পারত না, যার কারণে আমি ছিলাম খুব হালকা পাতলা একজন মেয়ে। আমি পালকির ভিতর আছি কিনা সাহাবারা এটা বুঝতেই পারেনি। তারা না বুঝে আমার পালকিটাকে তুলে উটের পিঠে দিয়ে তারা সবাই চলে গেছে। তারা বুঝতেই পারে নাই যে আমি আয়েশা পালকির মধ্যে নেই। আমি আয়েশা আমার হার খুঁজে যখন সেই জায়গায় ফেরত আসলাম, দেখলাম সেখানে কেউ নেই। আমি চিন্তা করলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দূরে গিয়ে আমাকে খেয়াল করবে বা হাওদাজের মধ্যে পালকির মধ্যে যখন দেখবে আমি নেই, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় নিজে ফেরত আসবেন বা কাউকে পাঠাবেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। এই চিন্তা করে আমি সেখানে বসে থাকলাম। একজন সাহাবী, নাম তার সাফওয়ান ইবনে মুআত্তাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দায়িত্ব দিয়েছিলেন, সাফওয়ান, তোমার দায়িত্ব, তোমার কাজ হচ্ছে, তোমার দায়িত্ব, তোমার কাজ হচ্ছে তুমি মানুষ আমাদের দলের পিছনে পিছনে আসবে, আমাদের কাছ থেকে যদি কোনো কিছু রাস্তায় পড়ে যায় তুমি ওই জিনিসটা কুড়িয়ে নিয়ে আসবে, আমাদেরকে দিয়ে দিবে। এই দায়িত্ব ছিল সাফওয়ান ইবনে মুআত্তাল নামক একজন সাহাবার। সাফওয়ান ইবনে মুআত্তাল যখন ওই রাস্তা অনুসরণ করে আসছেন, আস্তে আস্তে তিনি দেখলেন এক জায়গায় একটা মহিলা, একটা মেয়ে শুয়ে আছে। তিনি দেখেই চিনতে পারলেন এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিনলেন কিভাবে? পর্দার আয়াত নাজিল হওয়ার আগে সাফওয়ান ইবনে মুআত্তাল আয়েশাকে দেখেছিলেন, যার কারণে তিনি চিনতে পারলেন ইনি হচ্ছেন আয়েশা। সাফওয়ান ইবনে মুআত্তাল এবার বলছেন ইন্না লিল্লাহ। যখনই তিনি বলেছেন ইন্না লিল্লাহ, তখনই আয়েশার ঘুম ভেঙে গেছে। তিনি সেখানে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গিয়েছিলেন। যখনই সাফওয়ান বলেছে ইন্না লিল্লাহ, তখনই আয়েশার ঘুম ভেঙে গেছে। তিনি তার কাপড় ঠিক করেছেন। এবার সাফওয়ান ইবনে মুআত্তাল তার উট থেকে নেমে উটটাকে বসিয়ে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপরে উঠে বসলেন। সাফওয়ান ইবনে মুআত্তাল সামনে হেঁটে হেঁটে উটের লাগাম ধরে টেনে নিয়ে যাচ্ছেন, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপরে বসে আছেন। পুরো রাস্তাতে তাদের কারো কোনো কথা হয় নাই। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে এসে দেখছেন আয়েশা নেই। আয়েশা কোথায়? আয়েশা কোথায়? দূর থেকে দেখা যাচ্ছে সাফওয়ান ইবনে মুআত্তাল উটের লাগাম ধরে টেনে নিয়ে আসছে, আর আয়েশা উটের উপরে বসে আছে। একেবারেই আপনার আমার এলাকায় যা হয় সেখানে সেটাই হয়েছে। কি হয়েছে? ওই যে আয়েশা, সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে আয়েশার অবৈধ সম্পর্ক আছে। সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে আয়েশার অবৈধ সম্পর্ক আছে। আয়েশা খারাপ মহিলা, আয়েশা অত্যন্ত খারাপ। রাসূলের স্ত্রী হয়ে সে একজন সাহাবার সাথে পরকীয়া করে। একেবারে আপনার আমার এলাকার মতো বিষয়। যেমন আপনি আমি দূর থেকে মন্তব্য করি, দূর থেকে মন্তব্য করি, সেটা সঠিক নাকি বেঠিক এই চিন্তা আমরা করি না। একেবারেই আপনার আমার মতো চিন্তা ভাবনা। তাদের নেতা ছিল মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকের সর্দার। সে মানুষের সামনে বিভিন্নভাবে এই ঘটনা উপস্থাপন করতে শুরু করলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই যুদ্ধ থেকে ফিরে আসার পরে আমি দীর্ঘদিন যাবত অসুস্থ হয়ে পড়ে থাকলাম। মদিনার মধ্যে কি হয়েছে আমি আয়েশা জানি না, আমি জানি না মদিনার মধ্যে কি হচ্ছে। এদিকে মদিনায় দুই দল ভাগ হয়ে গেছে, এক দল বলছে আয়েশা ভালো, এক দল বলছে আয়েশা খারাপ, দুই দল ভাগ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলতে পারেন না, তিনি কোনো মন্তব্যই করতে পারেন না, তিনি কোনো সিদ্ধান্তই দিতে পারেন না। কেননা আল্লাহ রাসূল যদি বলে না আয়েশা ভালো, তাহলে মানুষ বলবে ও আপনার বউ, আপনার স্ত্রী, ওই জন্য আপনি বলছেন ভালো। আর আল্লাহ রাসূল যদি বলে না আয়েশা খারাপ, তাহলে মানুষ বলবে আপনি কেমন নবী, নিজের বউকে ঠিক রাখতে পারেন না, আপনি আবার কিভাবে মানুষকে ইসলামের দাওয়াত দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে আছেন।
তিনি কোনো মন্তব্য করতে পারেন না। মদিনার সাহাবারা দুই দলে ভাগ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সাহাবার কাছে মন্তব্য নেন আয়েশা সম্পর্কে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল্লাহ রাসূল, মদিনায় কি সুন্দরী মেয়ের অভাব, মদিনায় কি সুন্দরী কুমারী মেয়ের অভাব, আপনাকে আমরা সুন্দরী কুমারী মেয়ে দেখে বিয়ে দিব। তার মানে যেই মেয়েকে নিয়ে এত মন্তব্য হচ্ছে আপনি তাকে তালাক দিয়ে দেন, যেই মেয়েকে নিয়ে এত মন্তব্য হচ্ছে আপনি ওই মেয়েকে তালাক দিয়ে দেন। আপনি জানেন, এই যে এখন শিয়া উপজাতির কথা মনে আছে না? শুনেছেন না? শিয়া জাতির কথা শুনেছেন না? যারা ইরাক ইরানে বসবাস করে, তারা মনে করে যে নবী হওয়ার কথা ছিল আলীর, ভুল করে জিবরাইল চলে এসেছে মুহাম্মদের কাছে, এবং তারা মনে করে যে আয়েশা আসলেই খারাপ। তারা এখনো মনে করে আয়েশা আসলেই খারাপ, আয়েশা আসলেই ব্যভিচারিণী। ওই যে তারা আলীকে মানে, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এরকম ছিলেন না। তো যাই হোক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল, আপনি আয়েশাকে তালাক দিয়ে দিন। তো আল্লাহ রাসূল কারো কোনো বক্তব্যে মন্তব্য করেন না। আল্লাহ রাসূল আয়েশার দাসী বারিরাকে ডেকে বলছেন, বারিরা, তুমি বলো তো আয়েশা কেমন? তো বারিরা বলছে, আল্লাহ রাসূল, আয়েশা ভালো মেয়ে, খুব ভালো, তবে তার একটু বুদ্ধির অভাব আছে। কি অভাব? যে সে এত বোকা, এত বোকা, আটা দিয়ে খমির তৈরি করার পরে ওই খমির যে ঢেকে রাখতে হবে ওটাও জানে না। ওই খমির এমনি রেখে দিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর এদিকে ছাগল এসে খমির খেয়ে চলে যায়। তা আল্লাহ রাসূল বলছেন, এটা তো কিছু হলো না। তো বারিরা বুঝাতে চেয়েছে, আল্লাহ রাসূল, যেই মেয়ে খমির করার পরে খমির যে ঢেকে রাখতে হবে এই বুদ্ধি যেই মেয়ের মাথায় নাই, সেই মেয়ে কি জেনা করতে পারে? জেনা করার জন্য বুদ্ধির প্রয়োজন, কেননা জেনা করার পরে জেনাকে ঢাকতে হবে, জেনা করার পরে জেনাকে ঢাকতে হবে। আয়েশার তো খমির ঢাকার বুদ্ধি নেই, ও আবার জেনা ঢাকবে কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মন্তব্য করলেন না। দীর্ঘদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ অবস্থায় পড়ে থাকলেন। দীর্ঘদিন পর যখন তিনি একটু সুস্থ হয়েছেন, তিনি তার দাসী, আরেকজন দাসী উম্মে মিস্তাকে নিয়ে আবার ওই পেশাব বা পায়খানা করার জন্য এলাকা থেকে, লোকালয় থেকে একটু দূরে যাচ্ছেন। যেতে যেতে হঠাৎ করে উম্মে মিস্তা একটা পাথরে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। যখনই পড়ে যাচ্ছে তখনই উম্মে মিস্তা বলছে, মিস্তা ধ্বংস হোক, মানে আমার ছেলে মিস্তা ধ্বংস হোক। আয়েশা বলছে, এটা কি কথা বললেন? আপনি জানেন না মিস্তা একজন বদরি সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে অংশগ্রহণ করা সকল সাহাবীর পূর্বের গুনাহ পরের গুনাহ সব গুনাহ মাফ করে দিয়েছেন, আর আপনি এমন একজন সাহাবী সম্পর্কে বলছেন যে মিস্তা ধ্বংস হোক। তখন উম্মে মিস্তা বলছে, আয়েশা তুমি কি কিছুই জানো না? তুমি কি কিছুই জানো না? আয়েশা বলছেন, কি জানবো, কি হয়েছে? তো কেন তোমার ব্যাপারে আর সাফওয়ান ইবনে মুআত্তালের ব্যাপারে তো এলাকায় একেবারে যুদ্ধ চলছে, তুমি নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছো, তুমি নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে পরকীয়া করেছো, তোমার সাথে নাকি সাফওয়ান ইবনে মুআত্তালের অবৈধ সম্পর্ক আছে। এই ঘটনা তো মদিনার বুকে এখন হট নিউজ, টপ নিউজ। এটা নিয়ে তো মদিনায় এখন দুই দল ভাগ হয়ে গেছে। আয়েশা বলছেন, এই অবস্থা আল্লাহ রাসূল কি জানেন? হ্যাঁ জানেন। আমার পিতা আবু বকর কি জানেন? হ্যাঁ জানেন। আমার মা কি জানেন? হ্যাঁ জানেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে ফেরত আসলেন। এতদিন যাবত তিনি অসুস্থ অবস্থায় পড়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সেরকম ভাবে কোনো সেবা যত্ন করেন নাই। এর আগে যখন তিনি অসুস্থ হতেন আল্লাহ রাসূল সেবা করতেন, যত্ন নিতেন, কিন্তু এবার তিনি এতদিন অসুস্থ হয়ে পড়ে থাকলেন, আল্লাহ রাসূল তার যত্ন নেন নাই। প্রতিদিন আসরের পরে আসতেন আর এসে বলতেন, কাইফা তিকুম ইয়া আয়েশা, আয়েশা তুমি কেমন আছো? এই কথা বলতেন আর চলে যেতেন। আয়েশা এতদিন বুঝতে পারে নাই যে আল্লাহ রাসূল কেন আমার সাথে সেভাবে কথা বলেন নাই, কেন আমার যত্ন নেন নাই। কিন্তু এখন বুঝতে পারছেন যে ও মদিনায় যেহেতু এরকম যুদ্ধ চলছে, মদিনায় যেহেতু এখন দুই দল ভাগ হয়ে গেছে, আল্লাহ রাসূল এটা নিয়ে অত্যন্ত মর্মাহত, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, যার কারণে তিনি আমার যত্ন নিতে পারেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল আমাকে অনুমতি দিন, আমি কয়েকদিন আমার বাবা মায়ের বাড়ি থেকে ঘুরে আসতে চাই। আল্লাহ রাসূল অনুমতি দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার বাড়িতে আবু বকরের বাড়িতে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে এসে বলছেন, আয়েশা যদি তুমি জেনা করে থাকো তাহলে তুমি বলো আমি জেনা করেছি, যদি তুমি জেনা না করে থাকো তাহলে বলো আমি করিনি। তুমি তোমার পক্ষ থেকে সিদ্ধান্ত দিয়ে দাও। যদি তুমি জেনা করে থাকো তাহলে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আর যদি তুমি জেনা না করে থাকো তাহলে তুমি আমাকে জানিয়ে দাও, আমি তোমার ব্যাপারে এলাকায় সিদ্ধান্ত জানিয়ে দিব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূলের এই কথা শোনার সাথে সাথে আমার চোখের পানি বন্ধ হয়ে গেল। আমি এতটাই মর্মাহত হলাম যে আমি যে কাঁদবো এটাই ভুলে গেছি। আমার স্বামী আমাকে এসে বলছে, তুমি জেনা করেছো কিনা, তুমি এটা স্বীকার করো। তার মানে তিনি নিজেও আমাকে বিশ্বাস করতে পারছেন না, তিনি নিজেও আমাকে বিশ্বাস করতে পারছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল, এখন যদি আমি বলি জেনা করিনি, তাহলে মানুষ বলবে জেনা করে বলছে করেনি। আর যদি আমি বলি না আমি জেনা করেছি, তাহলে মিথ্যা হয়ে যাবে সত্য। ফাসাবরি কাসাবরি আবা ইউসুফ, আমি আজকে ধৈর্য ধারণ করব ইউসুফের পিতা ইয়াকুবের মতো ধৈর্য ধারণ করব। তিনি টানা 25 বছর যাবৎ ধৈর্য ধারণ করেছেন, তার ছেলের জন্য দোয়া করেছেন। আমি আয়েশা, আমি কি ধৈর্য ধারণ করতে পারবো না? আল্লাহ আমার ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিলেন সূরা নূরের মধ্যে, আয়েশা জেনা করে নাই, আয়েশা জেনা করে নাই। এই ঘটনা চললো, এই যুদ্ধ চললো, এই তর্ক বিতর্ক চললো টানা 29 দিন। বলছিলাম আয়েশার কথা। আয়েশাকে পৃথিবীতে সবচাইতে শিক্ষিতা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় স্ত্রীর নাম হচ্ছে আয়েশা। আয়েশাকে, আয়েশার স্বামী হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশাকে, আয়েশা হচ্ছেন সাহাবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। এরকম একজন মেয়ের, এরকম একজন মহিলার দোয়া কবুল হতে সময় লেগেছে 29 দিন, তাহলে আপনার এত তাড়াহুড়া কিসের?